সন্ত্রাস মূলত কি? দলবদ্ধভাবে নির্দোষের উপর অস্ত্র দিয়ে হামলা করার নাম হলো সন্ত্রাস। দলবদ্ধভাবে নির্দোষের উপরে না দোষীর উপরে? নির্দোষের উপরে অস্ত্র দিয়ে হামলা করার নাম সন্ত্রাস। এই সন্ত্রাস ইসলামের ঘৃণিত একটা জিনিস। এই সন্ত্রাস শুধু ব্যক্তি বা নিজ পরিবারকে ধ্বংস করে না, সমাজ, রাষ্ট্র, সারা বিশ্বের মধ্যেই, সারা বিশ্বটাকে ছারখার করে ফেলে। এই সন্ত্রাসের কবলে পড়ে অনেক অসহায় মানুষ একদম নিঃস্ব হয়ে যায়। এই জন্য সন্ত্রাস নির্মূলে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে অনেক আয়াত নাজিল করছেন, যেটা বাস্তবায়ন করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সন্ত্রাস যখন হবে, এই সন্ত্রাস দমন করার পদ্ধতি কি? ব্যক্তিগতভাবে আপনি কোনো আইন বাস্তবায়ন করতে পারবেন না। ইসলামের আইন আছে, এক মানুষ আরেক মানুষকে যদি হত্যা করে, হত্যার বদলে হত্যা, এটা আপনি করতে পারবেন না। চুরি করলে হাত কাটতে হবে, গ্রামের সালিশান যারা, এরা হাত কাটতে পারবে না। ব্যক্তিগত, আপনার ছেলে চুরি করছে, এখন আপনার যদি কোন কোরআনে আছে চুরি করলে হাত কাটা, আপনি নিজে আপনার ছেলের হাত কাটতে পারবেন না। ব্যক্তিগত উদ্যোগে এই শাস্তি প্রয়োগ করা যাবে না, এই শাস্তি প্রয়োগ করবে সরকার। কে করবে? সরকারি শাস্তি প্রয়োগ করবে। ইসলাম এই দিক নির্দেশনা সরকারকে দিয়েছে। এখন সরকার যেই থাকুক, তারা যদি ইসলামের এই হুকুমগুলো শুধুমাত্র পরীক্ষামূলকভাবে ব্যবহার করে, যেই সমাজে, যেই রাষ্ট্রে এই বিধিবিধানগুলো প্রয়োগ করবে, ওই সমাজ বা রাষ্ট্রে সন্ত্রাসী কর্মকাণ্ড কখনো হবে না। এখন আমরা তো ইসলামের হুকুম মানি না, আমরা শুধু নামাজ আর রোজাকে ইসলামের হুকুম মনে করি। ইসলামে যে আরো অনেক আইন আছে, দণ্ডবিধি আইন আছে, জিনার শাস্তি আছে, ব্যভিচারের শাস্তি আছে, চুরির শাস্তি আছে, সুদখোরের শাস্তি আছে, ঘুষখোরের শাস্তি আছে, এগুলো আমরা মনেই করি না যে ইসলামে এগুলো আইব কি লিগা। সন্ত্রাস দমনের দুইটা পদ্ধতি, একটা পদ্ধতি হলো প্রাথমিক, আর একটা পদ্ধতি হলো চূড়ান্তভাবে সন্ত্রাস দমন করবে। প্রাথমিক পদ্ধতি হলো এই যে সন্ত্রাসের ধরনটা হোক যদি এমন হয় যে সন্ত্রাসী কাউকে হামলা করছে, হামলা কইরা তারে মেরে ফেলছে, তার বাড়িঘর লুণ্ঠন করছে, বাড়িঘরে যা কিছু আছে সবকিছু নিয়ে গেছে, এটা এক ধরনের সন্ত্রাসী। এমন হয় না? যদি এমন কেউ করে, হামলা কইরা খুন করছে, খুন কইরা সবকিছু লুণ্ঠন কইরা, বলতেছেন না, খুন কইরা সবকিছু লুণ্ঠন কইরা নিয়ে গেছে, তার শাস্তি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, তার শাস্তি হলো তাকে শুলিতে চড়াইয়া ফাঁসি দিয়া তাকে মেরে ফেলতে হবে, হত্যা করতে হবে। এটা কি আমার আপনার দ্বারা সম্ভব?
এটা এই শাস্তি প্রয়োগ করবে কে? সরকার। তাহলে সন্ত্রাসী হামলা করবে, খুন করবে, লুণ্ঠন করে মালপত্র সব নিয়ে যাবে। 2 নাম্বার, সন্ত্রাসী শুধু খুন করবে, লুণ্ঠন করবে না, মাইরা গেছে গা, কোনো কিছু নেয় নাই। তার শাস্তি হলো তাকে স্বাভাবিকভাবে হত্যা করবে, হত্যার বদলে হত্যা, শুলিতে চড়াইবে না। 3 নাম্বার, সন্ত্রাসী লুণ্ঠন কইরা জিনিসপত্র নিয়ে গেছে, খুন করে নাই, লুণ্ঠন কইরা জিনিসপত্র যা আছে সব কি নিয়ে গেছে, ব্যক্তিকে খুন করে নাই। তার শাস্তি হলো, সে যেহেতু ডাকাতি করছে, এই জন্য তার এক হাত কাইটা দিতে হইব, আর এক পাও কাইটা দিতে হইব। যদি ডাইন হাত কাটে তো বাম পা কাটতে হইব, আর যদি বাম হাত কাটে তাহলে ডান পা কাটতে লাইতে হইব। এটা ইসলামের বিধান। এই আইন প্রয়োগ করবে সরকার। কে করবে? সরকার। 4 নাম্বার হলো সন্ত্রাস হামলা করে, সন্ত্রাস হামলা করে খুন লুণ্ঠন কিছুই করছে না, মারতেও পারছে না, লুণ্ঠনও করতে পারছে না, কিছু করতে পারে নাই। হামলাটা করছেন কিন্তু সেভ করতে পারছে না, মারতেও পারে নাই, কোনো কিছু নিতেও পারে নাই, তখন তাকে জেলখানায় আবদ্ধ করে রাখতে হবে। এটা হলো প্রাথমিক পর্যায়। সন্ত্রাস বা অপরাধ দমনের প্রাথমিক পর্যায় হলো কি এটা। যখন সরকারের পক্ষ থেকে এই সন্ত্রাসগুলোকে গ্রেফতার করার জন্য বাহিনী পাঠায়, বাহিনী পাঠাইতে গেলে অনেকে গড়িমসি করে না? বাহিনীর সাথে তো কিছু কতক্ষণ গোলাগুলি হয়ে যায়, বাহিনীকে ধরতে যায়, তখন কি করবে? তখন তাকে আর গ্রেফতার করা হবে না। তখন সরকারের অনুমতিক্রমে সরকারের বাহিনী এই অপরাধীদেরকে নির্মূলে একদম ধ্বংস করে দেওয়ার জন্য যে ব্যবস্থা নেওয়া হয়, সেই ব্যবস্থার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর আইন বাস্তবায়নের জন্য এই সন্ত্রাসীদেরকে একেবারে জায়গায় হত্যা করে ফেলা, এটা হলো জিহাদ। তো এই ব্যবস্থাটাকেই বিশ্বের সব ইহুদি খ্রিস্টানেরা ইসলামের এই জিহাদ নামক ইবাদতটাকেই সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যায়িত করে। তো জিহাদ এটা একটা ইবাদত। জিহাদ এটা কি? একটা ইবাদত। ইসলামে জিহাদ ব্যবস্থা প্রণয়ন করছে, এর কারণ আছে। মানুষের শরীরে অসুস্থ হয় কিনা, বিভিন্ন দেহের মধ্যে পচন ধরে কিনা, পচন ধরে না মনে হয়? আপনার হাতে যদি পচন ধরে, ডাক্তার বলছে এটা এমন পচা পচছে, একটু কাইটা লাইতে হইব। যদি এটা না কাটে, তাইলে পুরো হাত কি হয়ে যাইব? আক্রান্ত হয়ে যাইব। অথবা হাত এমন পচা পচছে, এই হাত কাইটা লাইতে হবে একটু, যদি হাত না কাটে পুরা শরীর আক্রান্ত হয়ে যাইব। অথবা পায়ের মধ্যে কিছু একটা হয়েছে, পইচা গেছে গা, ক্যান্সার হয়ে গেছে, এই ক্যান্সার আক্রান্ত জায়গাটাকে কেটে ফেলতে হবে। যদি এই ক্যান্সার আক্রান্ত জায়গা কেটে না ফেলে, তাহলে পুরা শরীর আক্রান্ত হয়ে যাবে। এখন কি করবেন? আঙ্গুলটা কাটবেন না পুরা হাত আপনার নষ্ট করবেন? হ্যাঁ, আঙ্গুল কাটতে হবে না? যে ইসলামে জিহাদ এমন একটা ব্যবস্থা যে আল্লাহ তাআলার কাছে গোটা বিশ্বের সমাজ ব্যবস্থা হলো একটা দেহের মতো। এই সমাজ নামক দেহের মধ্যে যখন ক্যান্সার আক্রান্ত হয়ে যায়, আর এই ক্যান্সার আক্রান্ত হওয়ার বিষয়টাই হলো সন্ত্রাস। যারা সন্ত্রাস করে এরা হলো এই সমাজ নামক দেহের একটা ক্যান্সার, আর জিহাদ হলো সেই ক্যান্সার প্রতিরোধের একটা চূড়ান্ত ব্যবস্থা। তো আল্লাহ তাআলা সমাজ থেকে এই সন্ত্রাস নামক ক্যান্সার দূর করার জন্য জিহাদ নামক ঔষধ দিয়েছেন মুসলমানদেরকে, যে এই জিহাদের মাধ্যমে সমাজ রাষ্ট্র থেকে সন্ত্রাস নামক ক্যান্সারকে দূর করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জিহাদের আদেশ করছেন। তো মুসলমানরা যখন জিহাদের কথা বলে, তখনই ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদেরকে জঙ্গিবাদ বলে। এজন্য সন্ত্রাস আর জঙ্গিবাদ এই কথাটাকে তারা দুইভাবে ব্যাখ্যা করে। তারা সন্ত্রাস বিষয় ব্যবহার করে সাধারণ মানুষের উপরে, আর জঙ্গিবাদ শব্দটাকে ব্যবহার করে দাড়ি টুপিওয়ালাদের উপরে। কথাটা বুঝতেছেন? আপনারা কি মুসলমান না? যে আপনাদের যাদের দাড়ি নাই, তারা যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে, সন্ত্রাস শব্দটাকে তাদের উপর প্রয়োগ করে, আবার দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গিবাদ বইলা প্রচার করে। মূলত জঙ্গিবাদই সন্ত্রাস, সন্ত্রাসই জঙ্গিবাদ, আলাদা কোনো শব্দ না। এই সন্ত্রাস বা জঙ্গিবাদ যেই অপরাধের সাথে জড়িত, তাকেই সন্ত্রাস বলা হবে, তাকেই জঙ্গিবাদ বলা হবে। সারা বিশ্বের মধ্যে শুধু মুসলমানদেরকে জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করে বিশ্বের সব মানুষের কাছে মেসেজ দেওয়া হচ্ছে যে মুসলমান মাত্রই জঙ্গি, অথচ বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি গণহত্যা করেছে ইহুদি খ্রিস্টানেরা, তাদেরকে কেউ খ্রিস্টান জঙ্গি বলে না। বলছে কেউ? বলে না। তো এই যে বিষয়গুলো, সারা বিশ্ব থেকে মুসলমানদেরকে যখন সন্ত্রাস নির্মূলের তকমা দিয়া মুসলমানদেরকে হত্যা করতেছে, বিশ্বের সব মুসলিম কান্ট্রিগুলো চায়া চায়া দেখতেছে। এই চায়া চায়া দেখার কারণ কি? তাদের ভিতরে দুনিয়ার লোভ ঢুকছে আর মরণের কি ঢুকছে? ভয় ঢুকছে। আর মরণের ভয় ঢুকার অপর নাম হলো কাপুরুষতা।